মিষ্টি পাখি দিদা বাড়িতে এসে আসে কি করছে দেখো, বদমাশি। দিদা বাড়িতে আসা মানে বিশাল বড় বদমাশি। জুতো দিয়ে কি করবা? আমার জুতো তুমি কি করবা? রেখে দাও, রেখে দাও, রেখে দাও। ছি ছি, এদিকে জল যাবা না, যাবা না, যাবা না। দেখো তো কি করে। জুতো রেখে দাও। আমাদের মন্দিরটা কোথায় পাপা? মন্দিরে প্রণাম করে আসো, যাও। মন্দির কোথায়? মন্দির ঠাকুরকে জয় জয় দিয়ে আসো তো, যাও। জয় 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 জয়। একটু হরে কৃষ্ণ করে আসো, আবার কি হরে কৃষ্ণ করে আসো। কতদিন পর সেই মিষ্টি পাখি চলে আসছে দিদা বাড়িতে, ওখানে আসে এই পুজো দিচ্ছে আবার। দিদা বাড়িতে এসে পুজো দেওয়া স্টার্ট। দাও হলুদ দাও। ধূপকাঠি কই? ধূপকাঠি, ধূপকাঠি জ্বালাও। ধূপকাঠি নাই, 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 নাই। আছে? শঙ্খ ফু দাও তো বিটা, কেমন শঙ্খ ফু দিবা দাও একটু, শঙ্খ ফু দাও তো বাবা। কি হলো? শিব ঠাকুর, শিব ঠাকুরকে নমো নমো করে দাও তো। এই শিব ঠাকুরকে নমো নমো করো। নমো নমো ঠাকুর। ঠাকুর কুলুধ্বনিতে পুজো করে দাও, পুজো দাও, পুজো দাও, পুজো দাও, পুজো দাও পাপা। কত ব্যস্ত যে, ইস। কি করছো? এগুলো পরিষ্কার করছো? ও বাবা, হয়েছে পুজো দেওয়া হয়েছে তো? বল, আমার পুজো দেওয়া কমপ্লিট। আজকে যেন পুজো হয়ে গেছে আমার।